তুই আমার একমাত্র বইনের একটা ছেলে, বুঝছো? পাগলামি মুগলামি করিস না, আজ পুকুরও হিসাব কিতাব করে গোসল করবে, ফলো ঠিক হয়ে যাবে। আর তুই তো আমার সংসারে বড় ফোলা, তুই কি বুঝছ না? এই ফোলা পান লইয়া তো আমি একটা জ্বালাতে পড়ছি, শরীরটা তো একবারে বুঝাইতাই না। হুম, কি যে করি কিচ্ছু বুঝতে পাই না। যাক, তোরা কম দে বেশি দে, তোরা তো যেটা যে সমস্যা হইতেছে সেটাই হইতেছে রে বাবারা। কি তো বাবা, তোরা আগামী সপ্তাহ মার্কেট করাই আনুম না, আর তোরা মার্কেট খাবো লই মনে হ্যাঁ কি তো।
শাহিন ভাই যে কই, শাহিন ভাইটার তো খায়া ভাই না ইদানিং তা বিয়া করে সেরে বেশি বেশি ফুলাবান ওয়াইলিছে, তা তো ফুলাবান ফালতার তো না। আচ্ছা দেখিছেন একটা ফোন দিয়া কই আছে ভাই? শাহিন ভাই নি? ভাই কই আছেন আপনি? আপনার তো কইতাছি ভাই, ভাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাই আমি আমি আসতেছি ভাই। হ্যাঁ ভাই আমি আসতেছি। শাহিন ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আপনারে দেখছি, মনটা শান্তি রাখছে ভাই।
ভাই তুমি তো অনেকদিন পর দেখছো, ঠিক আছে, আমার মনে শান্তি আছে, বলা মানলে তুমি এই শান্তিটা নষ্ট করো।
ভাই একটা কথা বলতাম আপনাকে
আচ্ছা কওসান কিতা কইবা?
ভাই, আমার তো ছেলে সন্তান না, আপনার জানেন ভাই।
অন আমি কিতা করতাম?
দয়া করে যদি একটা ছেলে আপনি দিতেন ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করতাম আপনার জন্য ভাই। আপনার তো আল্লাহ অনেক ছেলে সন্তান দিতে ভাই।
আরে এটা তুমি কিতা কও? আমারও তো আদরের পোলা বান, আমি দুই মুঠো ডাল ভাত খাই ভালো আছি, তোমার আমার পোলা দিলাম এক, এটা কিতা কও? আমার একটু পোলা বান।
আরে আমি দেখতাম না,
আরে বাবা এটা তুই কিতা কর?
তুমি আমার কিতা দিছ?
আরে বাবা তোর কি হইতাছি না?
আমি আমি বাইরের সময় সাথে দেখার জন্য তুমি
ই আল্লাহ
বাইরের সুবাই বাসার, আমার বাসা লাগা বাসা।
তুমি।
বাবা রে, বাইরের সময় তারা যাইস না, গেলে তুই ফিরত আইতে না রে বাবা, তুই আমার সংসার বড় পুত্র রে বাবা, আমার বড় বলা রে বাবা, তুই যাইস না। এই বেটা না বেজাল না বেটা, এই বেটা না বেজাল না বেটা।
আয়ো আয়ো আয়ো।
ও রে আমার পোলা যাইতেছে না, ওই তোরা ভাই যাইতেছে। ও রে বাবা রে, ও রে বাবা রে, আমার পোলা লয়া গেছে রে, আমার পোলা লয়া গেছে গা। ও বাবা রে, ও সুমন্ডা রে, আমার পোলা লয়া গেছে, বড় পোলা রে সংসারে। ও বাবা রে, ও সুমন্ডা রে তাহলে রে, তোরা বাইরে গেছে রে, তোরা বাইরে গেছে রে, আল্লাহ রে, বড় পোলাটা সংসারে রে, তোরা বাইতলো রে, তোরা বাইতলো। আমার সুসায় সুমন্ডা আমার বেশ লাগাইব, তোরা মারা কি তাকিয়ে হমো, তোরা মারে কি তাকিয়ে হমো বাবা রে, তোরা বাইতলো রে বাবা, তোরা বাইতলো। ওরে আল্লাহ রে, ও বাবা রে, ও
ভাতিজা,
আমার সময় দ্বারা কোন সময় নিবেন?
আরে সুমায়ের দ্বারা নিবা নিমো।
নাইলে আমি আব্বাদের যামগা। আমার সময় না নিলে আমি আমার যামগা যামু।
আরে কিটা তুমি যাবা, তুমি সুমায়ের দ্বারা যেতে না, সুমায়ের দ্বারা যেতে না? তাইলে সুমায়ের বাসা আর আমার বাসা লাগা বাসা, দেখবা না সুমায়া দেখবা না?
আর যদি না থাকে তাহলে আমি আমার আব্বার দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা তুমি আইও, সমস্যা নাই। আহ আমরা মনের আশাটা অনেকদিন পরে পূর্ণ হয়েছে, আমরা জামাইবো যাক।